হ্যালো এভরিওয়ান, আমি মৌ। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক welcome. আর যেদিনের ভিডিওটা করেছিলাম সেদিন ছিল শনিবার। তো বেশ কিছুদিন ধরে আমি এতটাই বিজি থাকি যে সেজন্য আর কোনো ভিডিওই নেওয়া হয় না। তাই আর সকাল সকাল উঠে বিছানাটা গুছিয়ে নিলাম। বাইরে এসে দেখছিলাম যে আমাদের ড্রাগন ফ্রুটটা প্রায় পেকেই গেল। তারপরে এই যে ব্রাশ করে নিলাম, তারপর ঝটপট রেডি হয়ে বের হয়ে পড়লাম, পড়াতে যাব এখন আমি। আর এদিকে দেখো কি সুন্দর ফুলগুলো ফুটেছিল। আর এই যে নদীর পাশে এসে এত সুন্দর হাওয়া, যেন মনে হচ্ছে এখানেই আজকে কাটি। তারপর দুটো স্টুডেন্টকে পড়িয়ে বাড়ি আসার পথে দেখছিলাম বৌদি মাঠের মধ্যে আমাদের ছোট্ট বেবিকে নিয়ে আছে, তাই ভাবলাম ওকে সঙ্গে করে বাড়ি নিয়ে যাই। হাই।
খাও।
আর জানো তো, ওকে আমি ঘরে বসে বলেছিলাম যে তুমি বসে থাকবা, আমি কিন্তু ঘরটা ঝাড় দিব। আর আমি চুপচুপ করে দেখছিলাম যে ও কী করছিল। ও একদম শান্ত বাচ্চার মতো চুপ করে বসে বসে খাচ্ছিল। অন্য সব বাচ্চা হলে না যেন কত অত্যাচার করতো। আর আজকে সকালে মা ভাঙা চালের ভাত আর 2-3 রকমের বাটা বানিয়েছিল, আমার তো ভীষণ পছন্দ। তো সকালবেলা এটা দিয়ে খেয়ে নিয়েছিলাম। তারপরে আমার স্টুডেন্টরা এসেছিলো সেলাই শিখতে, তো ওদেরকেই শিখাচ্ছিলাম। তার মাঝখানে আকাশটা তো সকালবেলা বেশ ভালোই ছিল, তার মাঝখানে এত বৃষ্টি দিল আর কি বলবো, ঝুমঝুম বৃষ্টি পড়া শুরু করছিল। তারপর আমার স্টুডেন্টরাও চলে গিয়েছিলো, তখন 3টে বাজে। তো আমিও চান টান করে নিয়েছিলাম। তারপরে ভাবছিলাম যে এখন নিজের কিছু কাজ আছে সেগুলো সেরে নেই। আর আমার কাজগুলো সেরে নিয়ে চলে গিয়েছিলাম বৌদিদের বাড়িতে, কারণ আজকে আমার একটা ছোটো ভাস্তার বার্থডে ছিল। তাই ভাবলাম যে বৌদিকেও কিছু সাহায্য করে আসি। বৌদি যেহেতু অনেক কিছু একাই রান্না করবে, তাই বৌদিকে শাকসবজিগুলো আমি কেটে দিয়েছিলাম, পেঁয়াজ রসুন যত কিছু ছিল। তারপরে তো ভাবলাম একটু ঘুরে আসি। আর আমার এই যে এক ভাস্তিকে নিয়ে দুজনে ঘুরতে পেরেছি। আর দেখো ঘুরতে আর কি বের হবো, এই যে ঘুরছিলাম আর বৃষ্টি পড়ছিল।
ঘুরতেছি বৃষ্টির মধ্যে।
হ্যাঁ, আর দেখতে পাচ্ছ আকাশটা কত মেঘলা করেছে, আরও মনে হয় ভীষণ জোরে বৃষ্টি আসবে। আর আজকে তো আমি আর বৌদি গল্প করছিলাম, আজকে মনে হয় গোগোর বার্থডেতে বৃষ্টি হবে না। এমনিতে তো আগে 2 বছর প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, কিন্তু এবার ভেবেছিলাম হবে না, সকালটা যেহেতু ভালোই ছিল। তারপরে আর কি বিকেলবেলা দেখলাম, বিকেল তো না সেই দুপুর থেকেই এত বৃষ্টি শুরু হলো, আবার থামছে আবার আসতেছে। তারপর বাড়িতে এসে আমি কিছুক্ষণ রেস্ট নিয়েছিলাম। তারপর আবার চলে গিয়েছিলাম বৌদিদের বাড়িতে, কারণ আমার নাম শুনছিলাম, ভাবলাম কি হলো, আমার নামে কি বলছে। যাই দেখতে পাচ্ছিলাম জেঠি বলছিল যে আমাকে ডাকতে যেতে, আমি একটু বেলুন ফুল টুলুন ফুলোতে সাহায্য করি। তারপর আমি আর দাদা মিলে দুজনে এই যে দেখতে পাচ্ছ যত বেলুন, দুজনে অনেকটাই ফুলিয়েছিলাম, তারপর সাজিয়েছিলাম। তারপর আবারও কিছু বোনরা এসেছিলো, ওরাও হেল্প করেছিল। তারপর যে রেডি হয়ে গিয়েছিলো, এই যে আমাদের বার্থডে বয়, এই হচ্ছে ছোটোবেলার থেকে এত খাওয়ার নেশা না, সে ছোটোর থেকেই দেখলাম যখনই কেক আসতো এই খাওয়ার জন্য পাগল হয়ে থাকতো। তারপর এই যে আমরা কেক কাটা সেলিব্রেট করলাম।
দুজনে একই। দেখেছো এরা দু ভাই বোন না একদম একে অপরের নকল করে। ও দিদি দেখছিল যে গালে হাত দিয়ে আছে তাই, আর ও বুঝতে পারছিল না ও কি করবে, তাই ও গালে হাত দিয়েছিল। তারপর কেক কাটা হলো, আর এইকে দেখেছো যে এ খাওয়ার জন্য শুরু হয়ে গিয়েছিল, মানে এত খায় কি আর বলবো, ওই ছোট থেকেই এরকম। সবাই দিচ্ছিল আর ও খেয়েই যাচ্ছিল, খেয়েই যাচ্ছিল, আর দু হাতে তো কেক দিয়ে রেখেছিল। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, টাটা।